ঢাকায় বিমান বিধ্বস্তে নিহতের সংখ্যা বেড়ে উনিশ, ছয় হাসপাতালে চিকিৎসাধীন একশো চৌষট্টি জন, জানালো আইএসপিআর। মঙ্গলবার রাষ্ট্রীয় শোক ঘোষণা। বিস্তারিত দেখুন বাংলাদেশ সমাচারের ডেস্ক রিপোর্টে। ঢাকার উত্তরায় ভয়াবহ বিমান দুর্ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে উনিশ জনে, আহত হয়েছেন অন্তত একশো চৌষট্টি জন। আহতদের ঢাকার ছয়টি হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। সোমবার দুপুর একটা ছয় মিনিটে বাংলাদেশ বিমান বাহিনীর একটি এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ বিমান উড্ডয়ন করে। কিছুক্ষণের মধ্যেই সেটি উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের হায়দার হল ভবনের ক্যান্টিনের ছাদে বিধ্বস্ত হয়। তাৎক্ষণিকভাবে একজনের মৃত্যুর খবর নিশ্চিত করে ফায়ার সার্ভিস। পরে ধীরে ধীরে আহত ও নিহতের সংখ্যা বাড়তে থাকে। আইএসপিআর জানিয়েছে বিভিন্ন হাসপাতালে আহত ও নিহতদের অবস্থান। জাতীয় বার্ন ইনস্টিটিউটে চিকিৎসাধীন সত্তর জন, মৃত দুইজন। সিএমএইচে চিকিৎসাধীন চোদ্দ জন, মৃত এগারো জন। কুয়েত মৈত্রী হাসপাতালে চিকিৎসাধীন আট জন। কুর্মিটোলা জেনারেল হাসপাতালে মৃত দুইজন। উত্তরা লুবনা জেনারেল হাসপাতাল অ্যান্ড কার্ডিয়াক সেন্টারে চিকিৎসাধীন এগারো জন, মৃত দুইজন। উত্তরা আধুনিক হাসপাতালে চিকিৎসাধীন ষাট জন, মৃত একজন। উত্তরা ক্রিসেন্ট হাসপাতালে চিকিৎসাধীন একজন। একুশ জুলাই বিকেলে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় মাইলস্টোন স্কুলের অষ্টম শ্রেণীর ইংরেজি ভার্সনের শিক্ষার্থী তানভীর আহমেদ। বিষয়টি নিশ্চিত করেছেন হাসপাতালের আবাসিক চিকিৎসক ডাক্তার শাওন বিন রহমান। এই মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণহানির ঘটনায় সরকার মঙ্গলবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে। দেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান ও শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। নিহতদের আত্মার শান্তি কামনায় বিশেষ দোয়া ও প্রার্থনার আয়োজন করা হবে। এই দুর্ঘটনায় আহতদের অধিকাংশ শিক্ষার্থী ও স্থানীয় সাধারণ মানুষ। ঘটনাস্থলে উদ্ধার কাজে নিয়োজিত ছিল ফায়ার সার্ভিস ও সশস্ত্র বাহিনীর বিভিন্ন ইউনিট। বিমান বিধ্বস্তের কারণ অনুসন্ধানে একটি উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি গঠন করা হয়েছে।